বন্ধুরা, কর্মের হিসাব অনুযায়ী পরের জন্ম হয়, যেমন কর্ম তেমন জন্ম। বন্ধুরা, গরুড় পুরাণের মতে প্রতিটি জীবের পুনর্জন্ম হয়। ভগবান শ্রীকৃষ্ণ গরুড় পুরাণে একথা বলেছেন যে মৃত্যুর পর মানুষ কোন জন্ম লাভ করে তা সম্পূর্ণ নির্ভর করে তার পূর্বজন্মের কর্মের উপর। বন্ধুরা, আগামী ও পূর্বজন্ম সম্পর্কে জানার কৌতূহল অধিকাংশ মানুষের মধ্যে থাকে। পরের জন্ম নিয়ে মানুষের মনে প্রশ্ন জাগে, তারা কি মানুষ হবে নাকি পশু, অথবা আবার কীটপতঙ্গ হবে। আর এখানেই বহু মানুষের মনে এ প্রশ্নও আসে, তারা নারী রূপে জন্ম নেবে নাকি পুরুষ রূপে। হিন্দু ধর্মে এমন উল্লেখ পাওয়া যায় যে, যে মানুষ জন্ম লাভ করে তার মৃত্যু অবশ্যই হয়। কিন্তু আপনারা কি জানেন যে মানুষ মৃত্যুর পরে কোন যোনিতে জন্ম নেয়? গরুড় পুরাণ হিন্দু ধর্মের মহাপুরাণগুলির একটি। এতে জন্ম, মৃত্যু এবং মৃত্যুর পরবর্তী ঘটনাবলীর বিস্তৃত বর্ণনা পাওয়া যায়। এই পুরাণে এমন বহু উপদেশ দেওয়া আছে যা গ্রহণ করলে মানুষ তার জীবনকে উন্নত করতে পারে। এই মহাপুরাণগুলির মধ্যে গরুড় পুরাণ খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি সনাতন ধর্মে কোনো ব্যক্তির মৃত্যুর পর পাঠ করা হয়। গরুড় পুরাণে ভগবান বিষ্ণু ও গরুড়দেবের মধ্যে কথোপকথন বর্ণিত হয়েছে। পাশাপাশি এতে মানুষের চরিত্র সম্পর্কে ব্যাখ্যা দেওয়া হয়েছে যে ঈশ্বরের দৃষ্টিতে যা শুভ কর্ম তাই পুণ্য, আর যা পাপ কর্ম তাই পাপ। গরুড় পুরাণ এবং কঠ উপনিষদে উল্লেখ আছে যে মানুষ পৃথিবীতে যেসব পাপ করে তার প্রতিটি পাপের জন্য আলাদা আলাদা শাস্তি তাকে ভোগ করতে হয়। গরুড় পুরাণের মতে যে ব্যক্তি সৎ কর্ম করে সে স্বর্গে স্থান পায়, আর যে পাপ কর্ম করে তাকে নরকে যেতে হয়। আজ আমরা আপনাদের এই বিষয়েই জানাতে চলেছি। বন্ধুরা, আসুন আমরা সবাই এই বিষয়টি ভগবান শ্রীকৃষ্ণের একটি মহান কাহিনীর মাধ্যমে জানি। বন্ধুরা, এক সময় ভগবান শ্রীকৃষ্ণের কাছে গরুড়দেব আকাশপথে এসে পৌঁছালেন। গরুড়দেব প্রণাম করে বললেন, প্রভু, আমি একটি শঙ্কা নিয়ে খুবই দুঃখিত, দয়া করে আমার এই শঙ্কার সমাধান করুন।
তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে গরুড়দেব, তোমার মনে যে কোনো শঙ্কা থাক না কেন, তুমি নির্দ্বিধায় আমাকে বলো। তোমার প্রতিটি শঙ্কার নিরসন করা আমার কর্তব্য। আমি অবশ্যই তোমার শঙ্কার সমাধান করব। তখন গরুড়দেব আনন্দের সাথে বললেন, প্রভু, আমার এই প্রশ্নও আছে যে স্বামীর সঙ্গে একসাথে আহার করলে স্ত্রীর কি কোনো পাপ হয়? স্বামীর সঙ্গে ভোজন করা স্ত্রী স্বাস্থ্য অনুযায়ী সঠিক? শাস্ত্রে এ বিষয়ে কি বলা হয়েছে? হে প্রভু, এমন কোন পাপ আছে কি যা করলে স্ত্রী নরকগামী হয়ে যায়? অনুগ্রহ করে আমার এই শঙ্কার সমাধান করুন। এবার গরুড়দেবের কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ হেসে বললেন, হে গরুড়দেব, আজ তুমি সমগ্র মানবজাতির কল্যাণের উদ্দেশ্যে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছ। তুমি যে প্রশ্ন করেছ তার সমাধান আমি অবশ্যই বলবো, তবে সেই সমাধান তুমি রানী সুদেবার কাহিনী শুনে পাবে। হে গরুড়দেব, আজ আমি তোমাকে রানী সুদেবার কাহিনী শোনাব। এই কাহিনীতে তোমার সব শঙ্কার উত্তর পেয়ে যাবে, তাই মনোযোগ দিয়ে শোনো। হে গরুড়দেব, যে মানুষ এই কাহিনী মনোযোগ দিয়ে শোনে এবং প্রচার করে সে ভাগ্যবান হয়, কখনো নরকে যায় না। এখন গরুড়দেব বললেন, হে প্রভু, আমি এই কাহিনী অবশ্যই মনোযোগ দিয়ে শুনব। অনুগ্রহ করে আপনি আমাকে এই কাহিনী বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ কাহিনী বলা শুরু করলেন এবং বললেন, হে গরুড়দেব, শোনো, প্রাচীনকালের কথা। এক রাজা ছিলেন যিনি বহু যজ্ঞ এবং অসংখ্য পুণ্যের কাজ করেছিলেন। তিনি মন্দির নির্মাণ করেছিলেন, বহু পুকুর খনন করেছিলেন, অনেক বাগান তৈরি করেছিলেন এবং সর্বদা সাধু সন্তদের রক্ষায় সচেষ্ট ছিলেন। মহারাজ ইক্ষ্বাকুর নগরের নিকটে এক ঘন জঙ্গল ছিল। সেই জঙ্গলে এক ভয়ানক শূকর তার স্ত্রী ও সন্তানদের নিয়ে বাস করত। সেই শূকর ছিল অত্যন্ত বিশালকায় এবং ভয়ঙ্কর আকৃতির, যাকে দেখে সকল মনুষ্য আতঙ্কিত হতো। সেই শূকরের ভয়ে মানুষ সেই বনপথ দিয়ে যেত না। যখন এই কথা মহারাজ ইক্ষ্বাকুর কানে এলো, তখন তিনি সেই শূকরের শিকার করার সিদ্ধান্ত নিলেন। এরপর একদিন মহারাজ তার রানী সুদেবা, অসংখ্য সৈন্য এবং শিকারী কুকুর নিয়ে সেই বনে শূকরের শিকার করতে প্রবেশ করলেন।
তিনি পূর্বে বহু ভয়ঙ্কর সিংহ এবং রাক্ষস বধ করেছিলেন, তাই এবারও তিনি সেই ভয়ঙ্কর শূকর থেকে নগরবাসীদের রক্ষা করার জন্য শিকারে বের হলেন। যখন বিশালাকার সেই শূকর রাজা ইক্ষ্বাকুকে বনমুখে আসতে দেখল, তখন সে তার স্ত্রীকে বলল, হে প্রিয়, দেখো, এ হলেন কৌশল দেশের মহারাজ ইক্ষ্বাকু। তিনি মহাপরাক্রান্ত ও মহাতেজস্বী। আজ এই বনে আমার শিকার করতে এসেছেন। তার সঙ্গে অসংখ্য কুকুর ও শিকারী এসেছে। এতে কোনো সন্দেহ নয় যে আজ তিনি আমার ওপর আক্রমণ করবেন। মহারাজ মহাপুণ্যবান, তিনি রাজাদেরও রাজা, সমগ্র জগৎ তার অধীন। হে প্রিয়, আমি তোমাদের রক্ষা করার জন্য আমার পরাক্রম দেখিয়ে মহারাজের সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হব। যদি যুদ্ধে তাকে পরাজিত করতে পারি, তবে তিন লোক জুড়ে আমার কীর্তি ছড়িয়ে পড়বে। আজ যদি তার হাতে নিহত হই, তবে আমার মুক্তি হবে। তুমি আমার সন্তানদের নিয়ে পর্বতের গুহায় আশ্রয় নাও। আজ আমার সময় এসেছে, পূর্বজন্মের পাপ থেকে মুক্তি পাব। মহারাজের প্রতিটি বাণ আমার শরীরে প্রবেশ করে আমার পাপ ধ্বংস করবে। তখন শূকরের স্ত্রী কাঁদতে কাঁদতে বলল, হে নাথ, আমাদের সন্তানরা আজ নির্ভয় হয়ে এই বনে বিচরণ করে কেবল আপনার পরাক্রমের কারণে। তারা কোমল ফুল খেয়ে বেঁচে থাকে, বাঘ সিংহ শেয়ালের ভয় পায় না, কারণ আপনার ভয়ঙ্কর রূপ দেখে কেউ আমাদের আক্রমণ করতে সাহস পায় না। আপনি যদি মারা যান, তবে আমাদের রক্ষা কে করবে? স্বামীহীন স্ত্রী অলঙ্কার, বস্ত্র বা সোনার গয়নায়ও শোভা পায় না। স্বামী স্ত্রীর সৌন্দর্য ও শোভার মূল। আপনার অনুপস্থিতিতে আমার জীবনও ধ্বংস হবে। হে প্রভু, আমাদের ছেড়ে মৃত্যুর মুখে কেন যাচ্ছেন? আসুন আমরা সবাই মিলে পর্বতের গুহায় লুকিয়ে থাকি। শূকর বলল, হে প্রিয়ে, তুমি বীরধর্ম জানো না, তাই এ কথা বলছো। শত্রু যদি বীরকে যুদ্ধে আহ্বান করে, তবে সে ভয়ে পালিয়ে গেলে 1000 যুগ ঘোর অন্ধকার নরকে দগ্ধ হয়। আর যে বীর শত্রুর সম্মুখীন হয়ে যুদ্ধ করে এবং যুদ্ধে প্রাণ বিসর্জন দেয়, সে মৃত্যুর পর দুর্লোক লাভ করে। আজ মহারাজ ইক্ষ্বাকু আমাদের সঙ্গে যুদ্ধ করতে এসেছেন, তাই আমি আমার পরাক্রম প্রদর্শন করব।
এ কথা শুনে শূকরের স্ত্রী সন্তানদের ডেকে বলল, শোনো বৎসগণ, আজ যুদ্ধে এক অতিথি এসেছেন। তোমাদের পিতা তার সঙ্গে যুদ্ধ করতে যাচ্ছেন। তোমরা তোমাদের ভ্রাতাদের নিয়ে পর্বতের গুহায় চলে যাও। মহারাজ ইক্ষ্বাকু মহাশক্তিশালী, তিনি আমাদের ধ্বংস করবেন, তাই প্রাণ বাঁচাও। তখন ছোট ছোট শূকর সন্তানরা বলল, হে মাতা, যে পুত্র বিপদের সময় পিতামাতাকে ছেড়ে পালায় সে মহাপাপী, সে ঘৃণ্য নরকে পতিত হয়। যে পুত্র মাতা দুধ পান করে অথচ বিপদে তাকে ফেলে পালায়, সে পোকামাকড়ে ভরা দুর্গন্ধময় নরকে পতিত হয়। তাই আমরা আপনাকে ছেড়ে কখনোই যাব না। এদিকে রাজা ইক্ষ্বাকু তার সেনা নিয়ে বনে প্রবেশ করলেন। শূকরদের দেখে তিনি বীর সৈন্যদের শিকার করতে এগিয়ে দিলেন। হাতে তরোয়াল ও বর্শা নিয়ে সৈন্যরা শূকরদের ওপর আক্রমণ চালালো। শূকররা ভয়ঙ্কর দাঁত দিয়ে সৈন্যদের বিদ্ধ করতে লাগল। ভয়ঙ্কর যুদ্ধ শুরু হলো। শেষে শূকরের পরিবার থেকে শুধু শূকর, তার স্ত্রী ও ৫টি পুত্র বেঁচে রইল, বাকিরা নিহত হল। সন্তানদের মৃতদেহ দেখে শূকরের স্ত্রী ভয়ে বলল, হে নাথ, আমাকে আর সন্তানদের নিয়ে এখান থেকে চলে আসুন, নইলে আমাদের বংশ নিশ্চিহ্ন হবে। কিন্তু শূকর বলল, হে প্রিয়ে, আমি তোমাকে গভীরভাবে ভালোবাসি। তুমি আমার সম্মান করেছ, আমার সঙ্গে থেকেছ, আমার মন জয় করেছ। তোমার থেকে আমার মোহ কখনো বিচ্ছিন্ন হবে না। আমি সন্তানদের সঙ্গে তোমার সামনে প্রাণ বিসর্জন দেব, কিন্তু তোমাকে একা ফেলে যাব না। এই সময় মহারাজের একটি তীক্ষ্ণ বাণ শূকরের শরীরে প্রবেশ করল আর সে মাটিতে লুটিয়ে পড়ল। মহারাজ আক্রমণ চালিয়ে তাকে বধ করলেন। শূকরের প্রাণ বেরিয়ে বিষ্ণুলোকে গমন করল। এরপর সৈন্যরা হাতে বর্শা নিয়ে শূকরের স্ত্রীকে হত্যা করতে এগোল। তিনি সন্তানদের সামনে দাঁড়ালেন এবং বললেন, বৎসগণ, আমি যতক্ষণ আছি তোমরা পালাও, আমি রক্ষা করব। তখন শূকরের জ্যেষ্ঠ পুত্র বলল, হে মাতা, আমরা প্রাণ ভয়ে আপনাকে মরতে ফেলে পালাবো কেন? যদি তা করি তবে আমাদের জীবনে লজ্জা ছাড়া কিছু থাকবে না। আমি যুদ্ধক্ষেত্রে শত্রুকে প্রতিহত করব, আপনি বাকি সন্তানদের নিয়ে চলে যান। এই সময় রাজা ইক্ষ্বাকুর সৈন্যরা আরও অগ্রসর হল। রাজ সৈন্যরা শূকরদের দিকে এগিয়ে এসে আক্রমণ করতে লাগল।
শূকরের জ্যেষ্ঠ পুত্র ভয়ঙ্কর যুদ্ধ করল এবং অসংখ্য সৈন্যকে হত্যা করল। তখন মহারাজ স্বয়ং অগ্রসর হয়ে সেই জ্যেষ্ঠ পুত্রকেও বধ করলেন। নিজের সন্তানকে নিহত দেখে শূকরের স্ত্রী প্রবল ক্রোধে উন্মত্ত হলেন। তিনি ভয়ঙ্কর আক্রমণ শুরু করলেন এবং বহু সৈন্যকে হত্যা করলেন। এই ভয়াবহ দৃশ্য রানী সুদেবা নিজ চোখে দেখছিলেন। তখন তিনি মহারাজকে বললেন, হে মহারাজ, দেখুন, এই শূকর পত্নী আপনার সৈন্যদের হত্যা করছে, আপনি কেন তাকে বধ করছেন না? অনুগ্রহ করে তাকে হত্যা করুন। তখন মহারাজ বললেন, হে প্রিয়ে, এ একজন স্ত্রীলোক, আমার প্রতিজ্ঞা, আমি কখনো নারী হত্যা করব না। নারী হত্যা মহাপাপ, তাই আমি নিজে তাকে বধ করছি না এবং কাউকে তার হত্যা করার নির্দেশও দিচ্ছি না। রাজা এভাবে বলার কিছুক্ষণের মধ্যেই শূকরের স্ত্রী অচেতন হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন এবং দীর্ঘ দীর্ঘ নিঃশ্বাস ফেলতে লাগলেন। রানী সুদেবা তাকে মাটিতে অচেতন অবস্থায় দেখে গভীর দয়া অনুভব করলেন। তিনি শীতল জল এনে শূকর পত্নীর মুখে ঢাললেন এবং সারা শরীরে ছিটিয়ে দিলেন। তাতে শূকরের স্ত্রী ধীরে ধীরে চেতনা ফিরে পেলেন। চেতনা ফিরে পেয়ে শূকরের স্ত্রী রানীর দিকে তাকালেন এবং মানবী কণ্ঠে বলতে লাগলেন, হে দেবী, আপনি আমাকে শীতল জল দিয়ে যন্ত্রণামুক্ত করেছেন, আপনার কল্যাণ হোক। তার মুখে সুস্পষ্ট সংস্কৃত ভাষা শুনে রানী সুদেবা বিস্মিত হলেন। তিনি মনে মনে ভাবলেন, অদ্ভুত, একটি পশু এত সুন্দর মানব কণ্ঠে কথা বলছে। তখন রানী প্রশ্ন করলেন, হে ভদ্রে, তুমি কে? তোমার আচরণ তো অত্যন্ত আশ্চর্যজনক। তুমি পশুরূপে থেকেও মানবী কণ্ঠে কিভাবে কথা বলছো? অনুগ্রহ করে তোমার পূর্বজন্মের কাহিনী আমাকে শোনাও। শূকরের স্ত্রী বলতে শুরু করলেন, হে মহারানী, আমি পূর্বজন্মে এক সুন্দরী ব্রাহ্মণ কন্যা ছিলাম। আমার রূপ ও যৌবনের অহংকারে আমি উন্মত্ত হয়ে উঠেছিলাম। আমার হাসি ছিল অতি মনোহর। যখন আমি তরুণী হলাম, আমার সৌন্দর্য ও যৌবন দেখে আমার মাতা ভয় পেতে লাগলেন। একদিন তিনি আমার পিতাকে বললেন, হে নাথ, আমাদের কন্যা এখন যৌবনে উপনীত হয়েছে, কেন তার বিবাহ দিচ্ছ না? শীঘ্রই তাকে উপযুক্ত পাত্রের হাতে সমর্পণ করো। স্ত্রীর কথা শুনে আমার পিতা বললেন, হে কল্যাণী, আমি আমাদের কন্যার বিবাহ তার সঙ্গে দেব যে বিবাহের পর আমার গৃহেই বাস করবে।
সুকন্যা আমার অতি প্রিয়, আমি তাকে আমার চোখের আড়াল করতে চাই না। এরপর একদিন শিব শর্মা নামে এক যুবক বিদ্বান ও গুণবান ব্রাহ্মণ আমাদের দ্বারে এলেন। তার জ্ঞান ও প্রজ্ঞা দেখে আমার পিতা অত্যন্ত প্রসন্ন হলেন এবং আনন্দবশতই তার সঙ্গে আমার বিবাহ দিলেন। বিবাহের পর শিব শর্মা আমাদের বাড়িতেই বাস করতে লাগলেন। কিন্তু হে মহারানী, আমি পিতামাতার আদরে নষ্ট হয়ে গিয়েছিলাম, বিবেক ও লজ্জা হারিয়েছিলাম। আমি কখনো স্বামীর সেবা করিনি, কখনো তার চরণ স্পর্শ করিনি। সর্বদা তাকে কঠোর দৃষ্টিতে দেখতাম, তাকে অবমাননা করতাম, নাম ধরে রাখতাম। তার ভোজনের আগেই আমি ভোজন করতাম। আমি তাকে দিয়ে নিজের জন্য আহার পরিবেশন করাতাম। আমি স্বেচ্ছাচারিণীর মতো ইচ্ছা মতো চলাফেরা করতাম। শিব শর্মা ছিলেন অতিশয় শান্ত স্বভাবের। তিনি বহুদিন আমার দোষ সহ্য করলেন। অবশেষে একদিন তিনি চরম দুঃখে আমাকে ত্যাগ করে চলে গেলেন। স্বামীর চলে যাওয়ায় আমার পিতা গভীর শোকে মাতাকে বললেন, হে প্রিয়ে, আমাদের জামাই আমাদের কন্যাকে ত্যাগ করেছে। আসলে আমাদের কন্যাই পাপচারিণী, জামাই তো বিদ্বান ছিলেন, কে জানত আমাদের সুকন্যা এত দুষ্ট ও কুলাসিনী হবে। এখন আমার মাতা বললেন, হে নাথ, কন্যা আপনার অতিরিক্ত আদরে নষ্ট হয়েছে, এখন আপনাকেই কিছু করতে হবে। যে কন্যা পিতার ঘরে থাকে সে দুরাচারিণী হয়ে ওঠে, তাই কন্যাকে কখনো পিতার ঘরে রাখা উচিত নয়, তাকে স্বামীর কাছেই পাঠানো উচিত। মাতার কথা শুনে পিতা ক্ষুব্ধ হলেন এবং আমাকে বললেন, হে দুষ্টা, আমাদের কুলে কলঙ্ক আনলে, তোমারই কারণে আমাদের জামাই চলে গেছে। তাই যেখানে তোমার স্বামী আছেন তুমি সেখানেই যাও, অথবা যেখানে ইচ্ছা যাও। হে মহারানী, তখন আমি গৃহ ত্যাগ করলাম। বাইরে বেরোতেই মানুষ আমাকে কুলোটা, পাপিনী, দুরাচারিণী বলে ডাকতে লাগলো। লজ্জিত হয়ে আমি স্বামীকে খুঁজতে বনে প্রবেশ করলাম। একদিন বনে একটি কুঠিরের সামনে দাঁড়ালাম। সেখানে মঙ্গলা নামে এক নারী তার স্বামীকে বলল, হে স্বামী, দাঁড়িয়ে এক দুঃখিনী নারী ভিক্ষা চাইতে এসেছে। হে মহারানী, সেই কুঠিরে যিনি বাস করছিলেন তিনি আর কেউ নয়, আমার স্বামী শিব শর্মাই ছিলেন। তিনি আমাকে দেখে চিনতে পারলেন এবং তার স্ত্রী মঙ্গলাকে বললেন, হে প্রিয়ে, এ আমার প্রথম স্ত্রী সুকন্যা, এটি আমার অতি প্রিয় ছিল, তাই তুমি এর সেবা করো, সম্মান দাও এবং গৃহে স্থান দাও। স্বামীর আজ্ঞা শুনে মঙ্গলা আমাকে গৃহে ডেকে নিল এবং পরিধানের জন্য বস্ত্র দিল।
একদিন আমি বসে মঙ্গলার উৎকৃষ্ট স্বভাব ও আমার দুষ্ট স্বভাবে তুলনা করতে করতে গভীর দুঃখ অনুভব করলাম। তখন কাঁদতে কাঁদতে আমার হৃদয় ফেটে গেল এবং সেই ক্ষণেই আমার মৃত্যু হলো। তারপর যমের দুই দূত সেই স্থানে এলো এবং বলল, এই স্ত্রী স্বামীর আগে খাবার খেত, স্বামীকে নাম ধরে ডাকত, তাকে দিয়ে ঘরের কাজ করাতো, তাই এই পাপী স্ত্রীকে নিয়ে গিয়ে নরকে নিক্ষেপ করো। তারপর যমদূত আমাকে নরকে নিয়ে গেল এবং আমাকে জ্বলন্ত অগ্নিতে নিক্ষেপ করল। লোহার জ্বলন্ত পুরুষ তৈরি করে আমাকে তাদের সঙ্গে আলিঙ্গন করালো। সেখানে নরকে আমাকে বহু বছর ধরে কষ্ট ভোগ করতে হলো। তারপর নরকের শাস্তি ভোগের পর yamraj আমাকে শূকরের জন্মে পাঠালেন। হে মহারানী, এইভাবে আমি আপনাকে আমার পূর্বজন্মের বৃত্তান্ত শুনিয়ে দিলাম। অনুগ্রহ করে এখন আমাকে এই জীবন থেকে মুক্তি দিন। আপনি আপনার স্বামীর অনেক সেবা করেছেন, তাই হে প্রিয়, আমাকে আপনার কিছুটা পুণ্য প্রদান করুন। তারপর রানী সুদেবা মহারাজের কাছে গিয়ে বললেন, হে স্বামী, এখন আমি কি করব? আপনি যা আদেশ দেবেন আমি তাই করব। মহারাজ ইক্ষ্বাকু বললেন, হে প্রিয়, এই বেচারি অনেক দিন ধরে অনেক দুঃখ ভোগ করেছে, এখন তুমি তোমার পুণ্য দিয়ে এর ঋণ শোধ করো। মহারাজের আজ্ঞা নিয়ে রানী সুদেবা শূকরকে বললেন, হে দেবী, আমি আমার এক বছরের পুণ্য তোমাকে প্রদান করছি। রানী এতটুকু বলতেই শূকরীর প্রাণ বেরিয়ে গেল এবং তার শরীর থেকে এক দিব্য স্ত্রী প্রকাশ পেল। তারপর সে মহারানী এবং মহারাজকে প্রণাম করে বিষ্ণুলোকে চলে গেল। এখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে গরুড়দেব, এখন তো আপনি বুঝে গেছেন মানুষ যেমন কর্ম করে তেমনই ফল ভোগ করে। হে গরুড়দেব, গাধা, কুকুর, বিড়াল, সাপ, বাদর, গিরগিটি, নেকড়ে, গরু, কচ্ছপ, কীট পতঙ্গ, পশু পাখি, গাছপালা, নারী ইত্যাদি যে কোনো রূপে জন্ম হয়, সে সেই পাপী মানুষ যাকে দ্বিতীয় জন্মে সে রূপ দেওয়া হয়েছে। অনেক সময় যখন শিশু জন্ম নেয় তখন তার মধ্যে অনেক রকমের দোষ থাকে। অনেক শিশু হিজড়া জন্মায় বা জন্মগতভাবে কোনো শারীরিক দোষ নিয়ে জন্মায়, যেমন কেউ জন্ম থেকেই অন্ধ বা জন্ম থেকেই বিকলাঙ্গ। এমনও হয় অনেক শিশু জন্ম থেকেই প্রস্রাব পায়খানার কষ্টে থাকে। এসবই তার পূর্বজন্মের কর্মফল ভোগ করা নির্ধারিত থাকে। তাই শারীরিক অক্ষমতা জন্মের সঙ্গে সঙ্গেই আসে।
যখন পর্যন্ত শিশুটি মাতৃগর্ভ থেকে বেরিয়ে এই পৃথিবী লোকে আসে, তখন ঈশ্বর তার স্মৃতি মুছে দেন, অর্থাৎ তার মস্তিষ্ক থেকে পূর্বজন্মের কথা ভুলিয়ে দেওয়া হয় এবং সে জীব আবার মায়ার মোহে এমনভাবে জড়িয়ে পড়ে যে পরমাত্মার জন্য তার কাছে সময়ই থাকে না। হে গরুড়দেব, এখন আমি আপনাকে বলি কোন পাপের কারণে কোন জন্ম হয়। প্রথমে কচ্ছপের জন্ম। যে সন্তান মা বাবাকে কষ্ট দেয় বা ভাই বোনকে নির্যাতন করে, সে কচ্ছপের যোনিতে জন্মায়। জন্ম পুরুষ বা নারী যাই হোক, আত্মাকে সেই শরীর অনুসারে নিজের আচরণে কর্ম করতে হয়। শরীরের মধ্যে কর্ম করে আত্মা তার জন্মের উদ্দেশ্যকে সফলও করতে পারে, আবার বিফলও করতে পারে। ভালো কর্ম করে আত্মা মুক্তির পথে এগোতে পারে এবং মন্দ কর্ম করে নিজের ভবিষ্যৎ আরও দুঃখময় করে তোলে। যদি কোনো পুরুষ নারীর মতো আচরণ করে, স্বভাবে নারীর অভ্যেস নিয়ে আসে, তবে সে পুরুষকে পরের জন্মে নারী হতে হয়। বাদরের যোনি, যে নিজের মালিকের বিশ্বস্ত হয়েও মালিকের বিশ্বাস ভঙ্গ করে, তার সাধারণ জীবন মাত্র 20 বছরের হয়। গাধার জন্ম, যে নিজের সত্যিকারের বন্ধুর অপমান করে। কুকুরের জন্ম, যারা ধর্মের অপমান করে, পূজা পাঠ করে না, ধর্মগ্রন্থ বেদ পুরাণের অপমান করে, সর্বদা ধর্মের বিরোধিতা করে, ঈশ্বরের প্রতি ভক্তি রাখে না, তাদের পরের জন্ম কুকুরের রূপে হয়। কীট পতঙ্গের যোনি, যে অন্যের নিন্দা করে, খারাপ ব্যবহার করে, সে কীট পতঙ্গ রূপে জন্ম নেয়। এটি এমন একটি যোনি যেখানে আপনি যতই প্রতিভাবান হন না কেন, আপনার যতই দক্ষতা থাকুক, আপনাকে কখনো সম্মান দেওয়া হয় না। যে ব্যক্তি চুরি করে সে তোতা হয়, যে সুগন্ধি পদার্থ চুরি করে সে ছুঁচো হয়। যদি অপরাধ বড় হয় তবে শাস্তিও কঠিন হয়। যারা অন্যকে ঠকিয়ে লাভ করে তারা মৃত্যুর পর নরকে যায় এবং তাদের পরের জন্মে পেঁচা হয়। যে ব্যক্তি পর স্ত্রীর সঙ্গে সম্পর্ক করে তাকে নরকে যেতে হয় এবং অনেক কষ্ট ভোগ করার পর একের পর এক বহু যোনিতে জন্ম নিতে হয়। সে প্রথমে নেকড়ে হয়, তারপর কুকুর, তারপরে শিয়াল, তারপর শকুন, তারপর সাপ, তারপর কাক এবং শেষে বক হয়। এই সব যোনিতে জীবনযাপন করার পর সে আবার মানুষ জন্ম পায়। যে বিবাহিত নারী অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক করে তাকে নরকের যন্ত্রণা ভোগ করতে হয় এবং তার পরের জন্মে সে গিরগিটি, সাপ বা বাদুড় হয়।
কিন্তু যে ব্যক্তি জোর করে কোনো নারীর সঙ্গে সম্পর্ক করে তাকে নরকভোগ এবং বহু যোনিতে জন্ম নিতে হয় এবং অবশেষে সে মানুষরূপে হিজড়া হয়ে জন্ম নেয়। যে ব্যক্তি অকারণে গালাগালি করে, প্রতিটি মানুষের কণ্ঠে মা সরস্বতীর বাস, তাই যাদের কথায় মধুরতা নেই এবং যারা অন্যকে গালাগালি দেয় তাদের পরের জন্মে ছাগল হতে হয়। যে নারী হত্যা, গর্ভপাত বা গো হত্যা করে সে পরের জন্মে মূর্খ ও কুজো হয়ে জন্ম নেয়। এখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে গরুড়দেব, এখনও পর্যন্ত তো আপনি সবই বুঝে গেছেন, বাকি সব তথ্য গরুড় পুরাণের মতো ধর্মগ্রন্থে পূর্বেই সংরক্ষিত আছে। বন্ধুরা, এখন এই কথাগুলি গরুড়দেবও বুঝে গেছেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে এই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।